আমি দুঃখ পাইয়া তোর লাগিয়া রে, দুঃখ পাইয়া, দুঃখ পাইয়া তোর লাগিয়া বুক ভাসাই নয়ন জলে। সরল মনে এত দুঃখ দিলে, হাই গো সরল মনে এত দুঃখ দিলে, হাই গো সহে না সহে না জ্বালা, আমি না করলে প্রেম থাকতাম ভালা গো, হাই গো সহে না সহে না জ্বালা, আমি না করলে প্রেম থাকতাম ভালা গো। আমার দুই নয়নে নদী নালারে, দুই নয়নে, দুই নয়নে নদী নালা তুই বন্ধুয়া বসাইলে। সরল মনে এত দুঃখ দিলে, হাই গো সরল মনে এত দুঃখ দিলে। বড় বিশ্বাস করে তুই বন্ধু রে, আমি সব দিয়াছি নদীর পারে গো। বড় বিশ্বাস করে তুই বন্ধু রে, আমি সব দিয়াছি নদীর পারে গো। বলেছিলে তুই আমারে রে, বলেছিলে, বলেছিলে তুই আমারে ভুলতাম না জীবন গেলে। সরল মনে এত দুঃখ দিলে, হাই গো সরল মনে এত দুঃখ দিলে। বিশ্বাস করে তুই বন্ধু রে, আমি সব দিয়াছি নদীর পারে গো। বড় বিশ্বাস করে তুই বন্ধু রে, আমি সব দিয়াছি নদীর পারে গো। বলেছিলে তুই আমারে রে, বলেছিলে, বলেছিলে তুই আমারে ভুলতাম না জীবন গেলে। সরল মনে এত দুঃখ দিলে, হাই গো সরল মনে এত দুঃখ দিলে। থাক রে বন্ধু থাক রে সুখে, ওরে দুঃখ দিয়া আমার বুকে গো। হাই গো থাক রে বন্ধু থাক রে সুখে, হাই গো দুঃখ দিয়া আমার বুকে গো, হাই গো মীরা জালির মরণ কালের, মীরা জালির, মীরা জালির মরণ কালে আসি ও সংবাদ পাইলে, সরল মনে এত দুঃখ দিলে, হাই গো সরল মনে এত দুঃখ দিলে, হাই গো সরল মনে এত দুঃখ দিলে, হাই গো সরল মনে এত দুঃখ দিলে।